যে কোনো সোশ্যাল মিডিয়াতে ঢুকলে কিন্তু আপনাদের সামনে খারাপ ভিডিওগুলো আসতেছে। ফেসবুক, টিকটক, ইউটিউব সব সোশ্যাল মিডিয়াতে কিন্তু খারাপ ভিডিওগুলো আপনাদের সামনে আসতেছে। আপনারা 18+ ভিডিওগুলো চিরদিনের জন্য কিভাবে বন্ধ করবেন আমি আজকে আমার ছোট্ট ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব। এবং আমি 100% শিওর আপনারা যদি এই অপশনটা অফ করেন তাহলে আপনাদের চিরদিনের জন্য 18+ ভিডিও আসা বন্ধ হয়ে যাবে। তো এই অপশনটা কিভাবে অফ করবেন আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে গিয়ে খুব সহজে দেখিয়ে দিচ্ছি।
আপনাদের সকলের ফোনে কিন্তু এই ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটা আছে। তো আপনারা এই ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পর উপরে দেখতে পারবেন 3 ডট তিনটা অপশন, এখানে ক্লিক করবেন। করার পর এখানে দেখতে পারবেন সেটিং, এই সেটিংয়ে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন, এটাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন ইউজ সিকিউর DNS, এখানে ক্লিক করবেন। তো তারপরে এখানে দেখতে পারবেন চয়েস অ্যানাদার প্রোভাইডার, এখানে ক্লিক করবেন। তো তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এখান থেকে আপনারা এখানে ক্লিক করবেন, অ্যারো চিহ্ন এটাতে ক্লিক করবেন। তো তারপরে এখানে অনেকগুলো অপশন চলে আসবে। তো এখান থেকে আপনারা ক্লিন ব্রাউজিং ফ্যামিলি ফিল্টার এটাতে ক্লিক করে দেবেন। তো এরপর আপনারা দেখতে পারবেন আপনাদের ফোনে কিন্তু চিরদিনের জন্য 18+ ভিডিও আসা বন্ধ হয়ে যাবে আপনারা এই অপশনটা অন করে দিলে। তো এখন আপনারা এখান থেকে ব্যাক চলে যাবেন। এখন আপনারা যে কোনো প্ল্যাটফর্ম, ফেসবুক, টিকটক, ইউটিউব যে কোনো প্ল্যাটফর্ম ব্যবহার করেন না কেন আপনাদের সামনে কিন্তু 18+ কোনো ভিডিও, কোনো অ্যাডস আসবে না আপনাদের ফোনে। তো অবশ্যই যারা যারা এখনও করেন নাই তারা তারা এই ভিডিওটা দেখে অবশ্যই এই অপশনটা অন করে দেন আর নিজেকে সেফ রাখেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে আমার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে।